বিশ্বকাপ পরবর্তী মাঠের ক্রিকেটেও ব্যাকফুটে বিসিবি। আফগানিস্তানের বিপক্ষে পূর্ব নির্ধারিত সিরিজ না খেলার সিদ্ধান্ত নিয়েছে দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি। সময় মতো ভেন্যু নির্ধারণ করতে পারেনি স্বাগতিক আফগানিস্তান। এছাড়া সাকিব, তাসকিন সহ বেশ কিছু ক্রিকেটার খেলবেন বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে, সেটাকেও দেখানো হয়েছে কারণ হিসেবে।
আসছে জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলার কথা ছিল বাংলাদেশের। তবে নির্ধারিত সময়ের অনেক পরে ভারতে এই সিরিজ আয়োজনের কথা জানায় আফগানরা। সময় নির্ধারণ করা হয় পঁচিশ জুলাই থেকে ছয় আগস্ট। বৃষ্টিপাতের সংখ্যা আর টাইগার স্কোয়াডের বিগ শটদের বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার ব্যস্ততার কথা চিন্তা করে শেষ পর্যন্ত আফগানদের বিপক্ষে সুবিধাজনক কোনো একটা সময়ে খেলার কথা ভাবছে বিসিবি। ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, এই সময়ে সাকিব তাসকিনদের পরিবর্তে তারুণ্য নির্ভর একটা দল গড়ে আফগানদের বিপক্ষে পরীক্ষা নিরীক্ষা করতেই পারত বিসিবি। যেমন জিম্বাবুয়ের বিপক্ষে শুভমান গিলকে অধিনায়ক করে সিরিজ খেলতে যাচ্ছে ভারত।
আফগানিস্তানের সাথে যদি আমরা এমন একটা দল পাঠাই যেখানে হয়তো আমাদের তিনজন খেলোয়াড় হয়তো থাকবে না, তারপরের খেলোয়াড়দেরকে নিয়ে যদি আমরা খেলতে পারতাম হয়তো হারার সংখ্যা ছিল। এইসব টুর্নামেন্টগুলি আমাদের জন্য প্রয়োজন, নতুন নতুন খেলোয়াড়দেরকে সুযোগ দিয়ে দেখা
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
যে ওরা কেমন করতে পারে। কারণ আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে আমরা আসলে কাদেরকে নিয়ে পরবর্তী বিশ্বকাপ খেলতে যাব।
সদ্যই বিশ্বকাপ শেষ করা বাংলাদেশ দল লক্ষ্য করে সমালোচনার তীর ছুটছে বৃষ্টির মতো। ব্যাখ্যাও আসছে শান্ত সাকিব হাথুরুর কাছ থেকে তাদের নিজেদের মতো করেই। অধিনায়ক শান্তর ব্যর্থতা নিয়ে হচ্ছে কথা। বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম অবশ্য দিলেন অধিনায়ক শান্তকে নিয়ে ভিন্ন ব্যাখ্যা।
আমাদের ক্যাপ্টেন নিজে কতটা ক্যাপ্টেন্সি করে এটা তো বলা খুব মুশকিল। নিজে কতটুকু করে বা ভেতর থেকে কতটুকু ডিরেকশন আসে আমি জানি না। এটা যদি ধোনির কথা আমাকে জিজ্ঞেস করা হতো আমি বলতে পারতাম, ইমরান খানের কথা যদি জিজ্ঞেস করতো আমি বলতে পারতাম, কারণ আমি জানি যে তারা সব সিদ্ধান্ত তারা নিজেরা নেয়।
শুক্রবার দেশে ফিরছে নাজমুল শান্তরা। এরপর বিদেশি লিগে চুক্তিবদ্ধ ক্রিকেটাররা ব্যস্ত হবেন ফ্র্যাঞ্চাইজি লিগ নিয়ে। সেপ্টেম্বরে ভারত সফরের আগে অগাস্টে জোড়া টেস্ট খেলতে পাকিস্তান যাবার কথা রয়েছে টাইগারদের। Shahan Papon, D B C news, Dhaka.